বলতেছি, যখন আপনারা চাল 10 টাকা কেজি খাইছিলেন তখন তো ভ্যাট কম ছিল, সবই কম ছিল, টাকা কি জমাইতে পারছিলেন? পারেন তো নাই। কিন্তু বর্তমানে চালের কেজি কত? 70 টাকা। এখন যদি 100 টাকা হয় আমাদের কিন্তু খাইতে হবে, কারণ এটা আমাদের পেট, পেট চালাইতেই হবে, পেট কখনো বন্ধ রাখা যাবে না। তার জন্য আমাদের কি করা দরকার? আমাদের টাকা ইনকাম করা দরকার। তখন টাকা যদি কারো কাছে না থাকে যে আমার এখন টাকা নাই, তো এই পুঁজির যোগানটার জন্যই আমাদের এখানের এই সংস্থাটা, আমাদের এই সংস্থাটার এইখানে সেই ইটা দাবিটা পূরণ করবে এখানে, বুঝতে পারছেন? আচ্ছা, আমরা বুঝাইছি, তারা বোঝানো শেষ। এখন আপনাদের আর কোনো বক্তব্য আছে? যদি থাকে বলেন, আরও কোনো প্রশ্ন থাকলে বলেন।
এই লোনের কথা তো বললেন যে টাকাটা কোথা থেকে তুলবো, টাকাটা কোথা থেকে দিবেন, টাকাটা কোথা থেকে দিবেন?
হুম? টাকাটা দিবে হলো এখানে যে কমিটি হবে, যে যে কমিটি করলাম, যে এই কমিটির মাধ্যমে টাকা আসবে। ওনারা যে কমিটিতে উনি একজন আছে, আরেকজন বোধ হয় উনিও থাকতে পারে বা আরেকজন আছে, একজন আরেকবার নিবে, একজন থাকবে, তাদের মাধ্যমে
না, মহিলা এখানে আর একজন নেবো আমরা, এখন আর নেই। না, এই একই পরিবারের দুইজন হবে না,
তাদের মাধ্যমে টাকাটা আসবে
ওদের ওই যে বাড়ি না, ওই যা বুঝছি তো, কিন্তু তোমার বাবা বাড়ি তো ওইখানে, সেদিন নাম নিয়ে আসলা না? ঠিক আছে, আপনার মেয়ে ওই সেদিন নাম নিয়ে আসছিল। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। দুইজন মানুষ, দুইটা এখানে দুইজন লোক নেব, ছেলে একজন, মহিলা একজন, এই ওয়ার্ডের দুইজন লোক নেব, দুইজনের মধ্যে দুজনেরই 300-300 সদস্য থাকতে হবে, ঠিক আছে?
এই ওয়ার্ডের।
মোট 600 সদস্য থাকতে হবে। এই 600 সদস্য টাকা এদের মাধ্যমে আসবে, ঠিক আছে?
এই 600 জনের কি টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 600 জনের টাকা দেবো।
600 জনের টাকা দিবেন?
কত আপনি নেবেন, কত টাকা নেবেন সেটা বলেন, কি করবেন?
আপনি কত টাকা নেবেন?
প্রয়োজন যা যেটা প্রয়োজন।
5 লাখে কত?
5 লাখ, 5 লাখ হিসাবটা, 5 লাখ এত কম না, আরো বেশি।